আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে কাঞ্জিভরম কাতান শাড়িগুলো। তো আপনারা যারা কাঞ্জিভরম শাড়িগুলো নিচ্ছেন অথবা নিতে যাচ্ছেন, আমি বলবো চলে আসেন আমাদের পূর্ণিমা শাড়িতে। আসলে কিন্তু ফ্রেন্ডস কাঞ্জিভরম কাতান শাড়ি মেলাগুলো পেয়ে যাবেন। যে শাড়িগুলো 2500-3000 টাকা দামের কাঞ্জিভরম কাতান শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1100 টাকায়। চিন্তা করা যায় 1100 টাকায় একটা কাঞ্জিভরম কাতান শাড়ি? আপনার স্বয়ং ইন্ডিয়া থেকে আনতে গেলেও একটা ম্যাক্সিমাম 1500 টাকা রুপি লাগবে। আমরা দিচ্ছি পাইকারি দামের চাইতে কমে, পাইকারি দামের চাইতে কমে দিচ্ছি 1100 টাকায় কাঞ্জিভরম কাতান শাড়ি। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। তুমি এখানে দাঁড়িয়ে খেলো, খোলো, এখানে দাঁড়িয়ে খোলো। হ্যাঁ, ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি মেজেন্টা কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, মাত্র 1100 টাকা। মেজেন্টা কালারের মধ্যে এটা হচ্ছে ফিরোজা নীল, দেখেন ফ্রেন্ডস কত সুন্দর ম্যাচিংয়ের মধ্যে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1100 টাকা। দেখেন কত সুন্দর কালার ডিজাইন, দেখেন আঁচলে থাকবে টার্সেল করা, ব্লাউজ পিসটা হবে ম্যাচিং, মাত্র 1100 টাকা। অনেক আছে, আমি শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা নেবেন অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ি ভিজিট করেন, দেখে যান শাড়িগুলো কী দামে আমরা কী দিচ্ছি। মাত্র 1100 টাকায় কাঞ্জিভরম কাতান শাড়ি। এই দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে কন্ট্রাস্ট, ঠিক আছে। তুমি এক এক করে খোলো, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মন মতো বানিয়ে নিতে পারবেন, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে নীল, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র 1100 টাকা। আমাদের কিন্তু শাড়ির মধ্যে অনেকগুলা অফার চলতেছে, 1100 টাকা, 1000 টাকা, এমনকি 2000 টাকা গাদোয়াল শাড়ি, অনেক অফার চলতেছে। আপনারা অবশ্যই আমাদের শপে আসেন, আসে দেখে যান আমরা কী দামে কী দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কাঞ্জিবরণের মধ্যে সরাসরি স্টোন বসানো, মাত্র 1100 টাকা। খোলো, ঝটপট খুলতে থাকো। এটাও ব্লু কালারের মধ্যে দেখেন কন্ট্রাস্ট, রেড কন্ট্রাস্ট, একবার ইনটেক শাড়িগুলো দেখাচ্ছি, মাত্র 1100 টাকা। ঠিক আছে, খোলো। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে নীল কম্বিনেশন করা, অনেক সুন্দর কন্ট্রাস্টটা ব্লাউজ পিসটা কিন্তু নীলে থাকবে, মাত্র 1100 টাকা। ঠিক আছে, মাত্র 1100। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন কত সুন্দর সরাসরি স্টোন বসানো, আঁচলে টাসেল করা থাকবে, ব্লাউজ পিসটা ম্যাচিং হবে, মাত্র 1100 টাকা। 2000, 2500, 3000 টাকা এগুলো কিন্তু পূর্ণিমা শাড়ি ছাড়া অন্যান্য শোরুম থেকে কিনতে গেলে ম্যাক্সিমাম টাকা গুনতে হবে আপনাদেরকে। আমরা দিচ্ছি মাত্র 1100 টাকা। 1100 টাকা দিচ্ছি বিদায় অনেকে মনে করতে পারেন যে হয়তো এগুলো নর্মাল অথবা ভালো না, রেপ্লিকা। ভাই সরাসরি আসেন, আপুরা দেখে যান আমরা কী দামে কী দিচ্ছি, 1100 টাকায় কী কাঞ্জিভরম কাতান শাড়ি দিচ্ছি। দাম শুধু বেশি হলে হয় না। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে কত সুন্দর কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। আপনারা যারা শপে আসতে যাচ্ছেন আমি বলবো শপে আসেন, এসে ভিজিট করে দেখে যান, কিনতে হবে না। আমরা কি দামে কি দিচ্ছি, কি মেলা চলতেছে আমাদের, কি অফার চলতেছে দেখে যান, কিনতে হবে না আপনাদের। এটা হচ্ছে জাম কালারের মধ্যে দেখেন অরেঞ্জ কম্বিনেশন করা, কম্বিনেশনগুলো অনেক সুন্দর, সব ধরনের কোয়ালিটি আছে, ম্যাচিং কন্ট্রাস্ট সব আছে।
ওই
এটা হচ্ছে মেরুনের মধ্যে দেখেন সি গ্রিন কম্বিনেশন করা, গ্রিন কম্বিনেশন মাত্র 1100 টাকা। টার্সেল করা আঁচল থাকবে, ব্লাউজ পিসটাও আঁচলের সাথে ম্যাচ করে দেওয়া আছে, মাত্র 1100 টাকা। একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি আমরা আপনাদেরকে, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে ব্লু কম্বিনেশন করা, দেখেন কত সুন্দর কালারগুলো, কত সুন্দর, ওয়াও। এগুলো কিন্তু ক্যামেরার চাইতে কিন্তু ফ্রেন্ডস বাস্তবে অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, বটল গ্রিনের মধ্যে রেড কম্বিনেশন করা, টার্সেল করা আঁচল থাকবে, ব্লাউজ পিসটাও কিন্তু রেড কালার থাকবে, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে জাম কালার, দেখেন জামের মধ্যে কত সুন্দর কম্বিনেশন করা, নীল কম্বিনেশন করা, ব্লাউজ পিসটা কিন্তু নীল থাকবে, মাত্র 1100 টাকা, ঠিক আছে। এটা দেখেন কত সুন্দর একটা কালার ডিজাইন। এগুলো আমি কিন্তু বারবার বলতেছি আপনাদেরকে ফ্রেন্ডস, ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। ক্যামেরাতে অনেক সময় দেখা যায় কি রিয়েল কালারটা আসে না। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন কত সুন্দর ম্যাচিংয়ের মধ্যে অনেক সুন্দর শাড়িটা, ওয়াও, ফিগার ডিজাইন না, এই আঁচলে কিন্তু একটা ফিগার, এই যে ময়ূর দেওয়া আছে, বড়িত ময়ূর দেওয়া আছে। যারা এই শাড়ি নিতে চান আমি বলবো চলে আসেন এই শাড়ি নিতে। অনেক দিদি আছে, বদিরা আছে, এই শাড়িগুলো খোঁজ করেন, আমি বলবো নিয়ে নিতে এই শাড়িগুলো, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে ব্লুর মধ্যে কন্ট্রাস্ট, রেড কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা। এই যে এই শাড়ি দেখেন ফ্রেন্ডস কত সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে নীল কম্বিনেশন করা, মাত্র 1100 টাকা, ঠিক আছে। এটা দেখেন ফ্রেন্ডস কত সুন্দর, জাম কালারের মধ্যে গ্রিন কম্বিনেশন করা, এটার প্রাইসও থাকবে 1100 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা কম্বাইন ব্লু কালার কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা। দেখেন ইনটেক শাড়ি আমি খুলে দেখাচ্ছি আমরা আপনাদেরকে, ইনটেক মাত্র 1100 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা কিন্তু মনের মতন বানিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, আর কাপড়গুলো এত সফট যা বলার বাইরে। যে আপুর, অনেক আপুর আছে যে শাড়ি পরতে পারেন না, আপনি যদি কোনো রকম গোছায় হাতের মুঠে আনতে পারেন তাহলে কুচি হয়ে যাবে, অটো কুচি হয়ে যাবে। এটা এত সুন্দর, এত স্মুথ শাড়িগুলো, মাত্র 1100 টাকা। দেখেন এটাও জেড ব্লু কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা, মাত্র 1100 টাকা, ঠিক আছে। কন্ট্রাস্ট ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, 1100 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে ব্লু কম্বিনেশন করা, মাত্র 1100 টাকা। এই কাঞ্জিভরম কাতান শাড়ি কিন্তু আমাদের শোরুমে প্রচুর প্রচুর পরিমাণে আছে। আপনারা যারা এই শাড়িগুলো নিতে চান আমি বলবো চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো অনেক অনেক পরিমাণে পেয়ে যাবেন। যদি মনে করেন যে 100 পিস, 200 পিস, 1000 পিস, 500 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা সব ধরনের কালার ডিজাইন দিতে পারবো, কাঞ্জিভরম শাড়ি ম্যাচিং কন্ট্রাস্ট সব ধরনের শাড়ি দিতে পারবো, মাত্র 1100 টাকা। দেখেন এইটা হচ্ছে সি গ্রিন কালার ম্যাচিং, কত সুন্দর দেখেন। এগুলো ক্যামেরার চাইতে কিন্তু ফ্রেন্ডস বাস্তবে অনেক সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 1100 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে ওই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ফ্রেন্ডস আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।